আসসালামু আলাইকুম। আজ আমাদের রেসিপি গুড়ের পিঠা। চলুন রেসিপিটা জেনে নিই। এক বাটি খেজুরে গুড় নিয়েছি, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এক বাটি নারকেল কুটো নিয়েছি, 1 কাপ গমের আটা নিয়েছি, সামান্য তেল নিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, স্বাদ মতো বেকিং পাউডার দিয়েছি, এক বাটি গুঁড়ো দুধ দিয়েছি। ভালো করে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দেব। দুধটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। 5 মিনিট মতো ঢেকে রেস্ট দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে ছোট ছোট করে পিঠা শেপটা দিয়ে দেবো। এইভাবে পিঠাগুলো সব দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এবার পিঠাটাকে উল্টো পাল্টা করে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে বানিয়ে দেখবে। আল্লাহ হাফেজ।